আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রবিবার, 1 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 26 সফর 1446 হিজরি, 17 ভাদ্র 1431 বঙ্গাব্দ। এখন শরৎকাল। আজকের সূর্যোদয় 5টা 39 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 17 মিনিটে। আজকের এই দিনে যাদের জন্ম তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও আনন্দে কাটুক আপনার প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, এটাই আমাদের প্রত্যাশা। আর যাদের বিবাহবার্ষিকী তাদেরকে জানাই অভিনন্দন এবং তাদের দাম্পত্য জীবনের সফলতা কামনা করছি। আর যাদের আপনজনের মৃত্যুবার্ষিকী তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। দিনটি শুরু করি একটি ভালো কাজের মাধ্যমে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন। আল্লাহ হাফেজ।